চলে আসছি।
আসো তাড়াতাড়ি গাড়িতে ওঠো।
ওয়েট ওয়েট ওয়েট, কি ব্যাপার আজকে তোমরা দুজন দেখি ড্রেস ম্যাচিং করে পরেছো?
আসলেই তো, এই আপনি আমার সাথে ম্যাচিং করে পড়েছেন কেন?
আমি সকালবেলায় বাইরে বের হবো বলে ব্ল্যাক শার্টটা পরে নিলাম, এখন দেখতে পাচ্ছি তোমার সাথে ম্যাচ হয়ে গেছে।
আচ্ছা তোমরা থামো তো, এটা হচ্ছে তোমাদের মনের মিল।
সবসময় পাকা কথা না, মনের মিল দেখাইতে আসছে। কি ভাইয়া, আর কতক্ষণ অপেক্ষা করব? কখন আসবে তোমার গার্লফ্রেন্ড?
ওই তো চলে আসছে।
ও আচ্ছা, এটা তোমার গার্লফ্রেন্ড?
হ্যাঁ দেখো না কি কারবার, ভাইয়া পরেছে ব্ল্যাক কালার আর সে পরেছে ক্যাট কেটা লাল, মনের মধ্যে কোনো মিলই নাই।
এই একদম চুপ করে থাক, খালি ছাগলের বাচ্চার মতো বকবক করে। হ্যাঁ ফাতেমা,
হ্যাঁ, আমাদের ভাবি তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
আমার কাজিন।
যার সাথে তোমার বাবা মা তোমার বিয়ে ঠিক করেছিল?
হ্যাঁ।
হ্যালো।
সব কেনাকাটা তো শেষ হয়ে গেল, পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, সব ঠিকঠাকই আছে।
তুমি আজকে আমাদের সাথে থাকাতে কিন্তু অনেক উপকার হয়েছে তাই না? ও না থাকলে বিশাল প্রবলেমে পড়ে যেতাম।
হুম, বুঝলাম। এখন সব ক্রেডিটই তিন্নির, তাই না?
আরে আর বইলো না, তিনি যখন থেকে বাসায় আসছে তো বাড়িটারে মাথায় তুলে রাখছে।
বুঝলাম না, তিনি এই করেছে, তিনি সেই করেছে, তুমি কি ওই মেয়ের প্রেমে টেমে পড়লা নাকি?
আরে ধুর, ও প্রেমে পড়ার মতো কোনো মেয়ে হলো? কোথায় তুমি আর কোথায় ও? তুমি হচ্ছে আমার পূর্ণিমার চাঁদ আর ও হচ্ছে আমাবস্যা। তা না হলে কি আমি ওর সাথে আমার হওয়া বিয়েটা ভেঙে দিয়ে তোমার কথা বাসায় জানাতাম?